প্রথম প্রেমের চরিত্রটা যেটা দেখলেন, প্রীতম, ও তো আসলে সবার সাথেই এমন। সো চরিত্রটা ছিল ওরকম, সেটাকে যেহেতু আমি বাস্তবে ওরকম না, তো ওইটাকে প্লে করতে আমার অনেক কষ্ট হয়েছে খুবই ন্যাচারালি। সো বাকিটা তো আসলে অডিয়েন্স যখন কাজটা আসবে সেটা তখন বলা যাবে।
ভাই, এরকম একটা ক্যারেক্টারের জন্য কনভিন্স হলেন কীভাবে? আপনি তো এর আগে এরকম ক্যারেক্টারে কাজ করেননি আমার জানা মতে।
সব দেখছেন আমার নাটক? শিওর? সবসময় ভালো ছেলে?
বাট এরকম প্লেবয় টাইপের ক্যারেক্টার আপনাকে দেখিনি।
ওকে, সো সি, এখানে এই প্রশ্ন থেকে আমি একটা অ্যান্সার জানি, সেটা হচ্ছে গিয়ে I always look for something different. আমরা তো মুখে বলি যে আমরা ভালো করতে চাই, সবাই ভালো করতে চাই, ইনশাল্লাহ সবার কাজই ভালো হয়। সো আমার ভালো চাওয়ার মধ্যে সবসময় একটা কমন জিনিস থাকে যে ডিফারেন্ট কিছু চাই, নতুন কিছু করতে চাই যেটা করি নাই। সো কয়েকদিন আগেও দেখছেন নেহাল চরিত্রে, তার আগে দেখেছেন কবরে ছটা সাপ নিয়ে অনেক অনেক কিছু। সো প্রতিবার এই নিউ চ্যালেঞ্জ ফেস করা না আসলে আমার কাছে মনে হয় it's part of the art, যেটা আমি খুব বেশি এনজয় করি। অ্যান্ড এই তো, অ্যান্ড গল্পের প্রয়োজনে চরিত্র ঢালা আসলে।
তৌসিফ ভাই, একটু জানতে চাবো যে নীলাপুর সাথে প্রথম একটা কাজ, একটু কাজের অভিজ্ঞতাটা জানতে চাবো, কতটুকু চ্যালেঞ্জিং ছিল?
জি। জি। Okay, so that's a very detailed question. So নীলার সঙ্গে প্রথম কাজ, এই নীলার সঙ্গে প্রথম কাজ কিভাবে হলো, কোথা থেকে হলো, কেন হলো, সব কিছু নিয়ে আসলে অনেক অনেক গল্প আছে। আমি ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আমি আর ও গত বছর লাভ সাব নামে প্রবীর রায় চৌধুরী একটা কাজে she played a guest role. And তখন আমি ওকে বলেছিলাম যে এই তুমি অভিনয় করছো না কেন এখন? অ্যান্ড ও বলছিল ভাই আমি করবো যখন রাইট টাইম আসে। আমি কিছু ভুল কিছু বলছি না?
না, না, না।
You have a microphone. আমি বেশি ভুল।
না, পারফেক্ট। Good information.
আচ্ছা, ওকে। সো তখন থেকে I was looking for an opportunity যে নীলার সঙ্গে কখন কাজ করা যায়, কীভাবে কাজ করা যায়। অ্যান্ড এরপর কেম লাস্ট রোজার ঈদ, একটা মিউচুয়াল ফ্রেন্ডের বাসায় আমরা ঈদের দিন রাত্রেবেলা আমি গিয়ে দেখি Nila is there. And somehow তখন I was already planning যে নীলার সঙ্গে একটা কাজ করবো। সো ওই দেখাটা না আসলে একরকম একটা উপরওয়ালার ইশারা ছিল, যাই তোরা কাজ কর একসাথে। So something like that. এরপরে আমি বের হওয়ার পর জাস্ট 4-5 দিন পর রাখি আমাকে বলে, ভাইয়া, ওর মোবাইলে একটা ভিডিও দেখায় যে উনার সঙ্গে কাজ করলে বা উনি কেন কাজ করতেছে না। সো সব কিছু আসলে একদিকে পয়েন্ট করছিল যে আমাদের আসলে একসঙ্গে কাজ করা উচিত। একটা সিন থেকেই আসলে ওই যেই সিনটা করেছিলাম লাভ সাহেবে, ওই সিন থেকেই আসলে আমাদের ফ্যান গ্রুপগুলো ভরে গেছিলো, ওর ফ্যান গ্রুপে, আমার ফ্যান গ্রুপে, এভরিওয়ান টকিং অ্যাবাউট যে ওনাদের একসঙ্গে কাজ করা উচিত। সো সবাই যখন চাচ্ছিল জিনিসটা আসলে ঘটেই গেল। এই তো শর্টভাবে উত্তর দিলাম আর কি।